এসআইআর করে লাভ কিছু হবে না। এসআইআর করুন আর যাই করুন, যদি আমাদের ভারতবর্ষ পরিচালিত হয় সংবিধান দ্বারা, যদি সেই সংবিধানের অখণ্ডতাকে আপনারা রক্ষা করতে না পারেন, সংবিধানকে ভুল পথে পরিচালিত করার চেষ্টা করেন, মানুষের গণতান্ত্রিক অধিকারকে কেড়ে নেওয়ার চেষ্টা করেন, হরণ করার চেষ্টা করেন, আমার মতো মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যারা সৈনিক আছে, মা মাটি মানুষের সৈনিক যারা আছে, চুপ করে বসে থাকবে না, ঝাঁটায় ঝেঁটিয়ে বিদায় করব। যেভাবে বীরভূম জেলা থেকে বামফ্রন্টকে উৎখাত করেছিলাম, সেইভাবে উৎখাত করব। নানুর বিধানসভার বোলপুর লায়েক বাজার যুব সংঘ ক্লাব মাঠে বিজয় সম্মেলনীর অনুষ্ঠানে বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ সাংবাদিক সম্মেলনে কেন্দ্র সরকারকে হুঁশিয়ারি বার্তা দিলেন। কি বললেন শুনুন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ।
সিএ চালু করতে পারলো না। এরপরে আবার টার্গেট নিয়েছে সি এসআইআর করা, কিন্তু এসআইআর করেও লাভ কিছু হবে না। আজকের মঞ্চ থেকে বা আপনাদেরকে একটা বার্তা আমি দেবো, এসআইআর করুন আর যাই করুন, যদি আমাদের ভারতবর্ষ পরিচালিত হয় সংবিধান দ্বারা, যদি সেই সংবিধানের অখণ্ডতাকে আপনারা রক্ষা করতে না পারেন, সংবিধানকে ভুল পথে পরিচালিত করার চেষ্টা করেন, মানুষের গণতান্ত্রিক অধিকারকে কেড়ে নেওয়ার চেষ্টা করেন, হরণ করার চেষ্টা করেন, আমার মতো মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যারা সৈনিক আছে, মামাটি মশাই যারা সৈনিক আছে, তারা চুপ করে বসে থাকবে না, ঝাঁটায় ঝেঁটিয়ে বিদায় করবে।
দাদা
যেভাবে বামফ্রন্টকে এ বীরভূম জেলা থেকে উৎখাত করেছিল, সেভাবেই উৎখাত করবে।
দাদা দাদা এবারে ভোট কেমন হবে, সহজ হবে না কঠিন হবে? কারণ অনুব্রত মণ্ডল বারবার বলছেন যে এবারে ভোট।
দেখুন, আমাদের কাছে ভোট সব সময়ের জন্য সহজ, কারণ তিনশো পঁয়ষট্টি দিন আমরা মানুষের হয়ে কাজ করি, মানুষের পাশে থাকি। মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক পঁচানব্বইটি জনমুখী প্রকল্প বাস্তবায়িত করেছেন। সবত আপনাদের মাধ্যমে সারা বীরভূম জেলার যারা মামাটি মানুষের সৈনিক আছে তাদের উদ্দেশ্যে একটাই বার্তা দেবো, আপনাদের প্রচার করতে হবে না, জোড়া ফুলে ভোট দিন বলতে হবে না, শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় যে জনমুখী প্রকল্পগুলো বাস্তবায়িত করেছেন, সঠিকভাবে মানুষ সেগুলো পাচ্ছে কিনা, সেই পরিষেবাগুলো, সেইগুলো বাড়িতে বাড়িতে গিয়ে মানুষকে পরিষেবাগুলো দিন। মানুষ দুহাত ভরে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থীকে আশীর্বাদ করবে। বীরভূম জেলায় এগারোটি বিধানসভাতেই জোড়া ফুল ফুটবে, বিরোধীরা সর্ষে ফুল দেখবে। মিলিয়ে নেবেন গণনা কেন্দ্রে গিয়ে।
দাদা, লায়েকবাজার একটা এমন এলাকা যার পাশে রয়েছে বোলপুর পুরসভা, অথচ দেখা যাচ্ছে যে প্রতিটি নির্বাচনে বোলপুর পুরসভা একটা তৃণমূল জয় হয়, বিষয়টা কি বলে দেখছেন?
দেখুন, আমি বোলপুর পৌরসভার দায়িত্বে অনেক বড় বড় নেতা আছে, তো স্বভাবতই বোলপুর পৌরসভা নিয়ে কোনো মন্তব্য করতে চাই না বা করব না। যেহেতু বোলপুর পৌরসভার দায়িত্বে আমি নেই, স্বভাবত যে দায়িত্ব আছে বা যারা দায়িত্ব আছে এই প্রশ্নগুলো তাদের কাছে করলে ভালো হয়। মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে যে এরিয়ার দায়িত্ব দিয়েছেন সেগুলো আমার কাছে প্রশ্ন করুন, সঙ্গে সঙ্গে উত্তর পাবেন।
দাদা, নানুরে কালকে আমরা সভা শেষ হওয়ার পর বেলুটিতে একজনকে মারধরের অভিযোগ ওঠে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে।
আমি খবরটা আপনার কাছ থেকে শুনছি, এর আগেও কোনো একটা সাংবাদিক বন্ধু আমাকে ফোন করেছিল, আমি তখন বলেছিলাম থানাতে খোঁজ নিয়ে দেখি কোনো এফআইআর হয়েছে কিনা। তো থানাতে এখনো পর্যন্ত কোনো এফআইআর হয়নি, আমি খোঁজ নিয়ে দেখেছি। তো থানাতে যখন এফআইআর হবে তারপর প্রশ্ন করবেন, অবশ্যই উত্তর পাবেন। এবং সেই সাংবাদিক বন্ধু আমাকে কোনো একজন নাম করেছিল এবং তাকে কোনো একজনের অনুগামী বলছে। তো আমি একথাই বলবো, আমরা সকলেই মমতা বন্দ্যোপাধ্যায় অনুগামী, আমরা সকলে অভিষেক বন্দ্যোপাধ্যায় অনুগামী। বীরভূম জেলার দ্বিতীয় কোনো দল নেই, একটাই দল, জোড়া ফুল, মমতা বন্দ্যোপাধ্যায়ের ফুল, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ফুল। সুতরাং কে কাকে অনুগামী করলো সেটা তার ব্যাপার, কেউ যদি নতুন দল করে সেটা তার ব্যাপার। আমি নতুন দল করতে চাই না, আমার কোনো অনুগামী নাই, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক। আর যার নামটা করেছিলেন সে বিজেপি করে, স্বভাবতই নানুর ব্লকের তৃণমূল দলকে কালিমালিপ্ত করতে চাইছে। বিজেপি করে তার প্রমাণ আপনাদের মনে থাকবে দু হাজার একুশে নির্বাচনে যখন বিধানচন্দ্র মাঝি নানুরে লড়াই করছে, তখন তার বিরুদ্ধে নানুরের মোস্ট ওয়ান্টেড গোপাল শেখের নাম আপনাদের জানা আছে। সেই ছেলেটা যার নাম আপনারা করছেন সে বর্ধমানের শক্তিগড় থেকে অ্যারেস্ট হয়েছিল এবং বেশ কিছুদিন জেলে ছিল। এবং আর বাকি তথ্য দেবো না, একটু আমরা এদিক ওদিক করলে পেয়ে যাবেন সে কোন দলের সমর্থক। স্বভাবতই তৃণমূল কংগ্রেসকে কালিমালিপ্ত করা যাবে না, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের দল, এটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দল। তাছাড়া নানুর বিধানসভা তৃণমূল কংগ্রেস এর মধ্যে আমাদের সমন্বয় আছে, আমরা আলাপ আলোচনার সাপেক্ষে কাজ করি, আমাদের মধ্যে কোনো দ্বিমত নেই, আমাদের মধ্যে কোনো বিভেদ নেই। আজকে দেখতে পেলেন বোলপুর নিকেতন পঞ্চায়েত সমিতির এই যে বিজয় সম্মেলন ছটি অঞ্চল নিয়ে, কিন্তু আজকের মঞ্চ নানুর ব্লক সভাপতি, নানুর পঞ্চায়েত সমিতির সভাপতি সকলে উপস্থিত ছিল। আমাদের মধ্যে সমন্বয় আছে, আমাদের মধ্যে কোনো ভাগ নেই। আর যারা কালিমালিপ্ত করার চেষ্টা করছে লাভ হবে না। আগামী দিনে নির্বাচন ছাব্বিশে প্রমাণ করে দিব। আবার বলছি, বীরভূম জেলার এগারোটা সিট, এগারোটাতে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মনোনীত প্রার্থী জয়যুক্ত হবে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যাকে নমিনেশন দেবে সেই জিতবে, বাকিরা চোখে সর্ষের ফুল দেখবে, মিলিয়ে নেবেন গণতান্ত্রিক।